এগুলো সংস্কার কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা ক্ষমতার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে ভাই, খালেদ
আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
বিনা ক্ষমতার জন্য।
আমাকে,
কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। 90-এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গণতন্ত্র বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে, যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না, আপনি না, আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি আরো ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, দাবি ছিল আওয়ামী লীগের
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন?
না।
বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি, আচ্ছা যাক,
ভাই আপনি দেখেন তো 91 96 থেকে আপনারা যারা বিএনপি,
যাই, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it BNP আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপিও জনাব তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার, তবে ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে। সো that এটা রাজনৈতিক দলের একটা কমিটমেন্ট থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
আপনাদের যাদের খোকন ভাই, খোকন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো, জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনা নেওয়া।
না কেন এই সিচুয়েশন তার আসেনি বাংলাদেশে। না না শোনেন, না না, কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে, যেভাবে আসছে, কিন্তু কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করলো 96 কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার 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 শোনেন, ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে, 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, 24-এরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি, আপনি তো অন্যদিকে নিয়ে যান কথা। আওয়ামী লীগ বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আওয়ামী লীগ বাতিল করলো। দেখেন, হ্যাঁ, কোর্ট ছিল তার, কোর্ট তো সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠেই সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা চাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রার পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো 15 বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা 2-3 বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বললেন।
হ্যাঁ না, আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর উনা কেন পারবে না? না কেন পারবে না না না, তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কার কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা ক্ষমতার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে ভাই, খালেদ
আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই
বিনা ক্ষমতার জন্য।
আমাকে একটু আবার বলতে দেন,
অবশ্যই সাকিব ভাই আপনি বলেন, কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি 30 সেকেন্ডে কথা শেষ করতে পারেন, যত লম্বা কথাই হোক 30, কারণ আমাদের প্রশ্ন রয়েছে, আমাদের যাইতে হবে আর।
30 সেকেন্ডে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সংস্কারের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার, সেগুলো সুনির্দিষ্ট করতে হবে।
হুম
আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার, যেমন ধরেন সংবিধান সংস্কার, সেইটা তো আপনাকে মানে একটা যে কোনো মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে।
হুম হুম ওকে,
তো এখন দুটো জিনিস আমি বললাম, ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলেছি, ফলে সেই সরকার এটা করবে।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, আবার সংস্কারের জন্য নির্বাচন।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন, সংস্কার পরিষদের নির্বাচন, যাতে করে আমরা সংবিধান সহ সমস্ত
ওকে ওকে, যে
নিউজ
রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি অর্জন করি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। ফার্স্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনাপ্রধান কি বলছে। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না। এটা সেনাপ্রধানও বলতেছে। আমি দুইটা পার্ট একসঙ্গে পড়তে চাই। আরেকটা পার্ট হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আরেকটা হচ্ছে সেনাবাহিনী। আপনি এই দুইটা পার্ট একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা, আমাদেরকে একটু বলবেন কিনা? আপনার পড়া শেষ হইলে আমি একটু ইয়ের কাছে যাব। হ্যাঁ
প্রথমত মানে আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন, এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট, তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে, তার দল থাকে, তার ওই জায়গাটা, সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে। সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম। এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি, যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্যয় ঘটছে, যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন। সাধারণভাবে আমি এই কথার মধ্যে বড় আকারে কোনো দ্বিমত দেখি না। আমি মনে করি যে প্রয়োজনীয় সময় নিয়ে
আমিও দ্বিমত দেখে না, আমিও দ্বিমত দেখে না এর মধ্যে।
প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে, এই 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 জায়গায় আমরা ঐক্যমত্য তৈরি করে যেতে পারি। আমি আসি বরং জামাত ইসলামীর বক্তব্যে। আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য জামাত, যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল, সাচ্চা দেশপ্রেমিক অনেক কিছু দাবি করতে পারে। জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না। কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে, যে সেনাবাহিনী 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আপনি 6 সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক, গোলাম আজম সাহেব বলেছিলেন, এবং বাকিরা সব গাদ্দার, কাফের ইত্যাদি ইত্যাদি।
ওকে,
এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্রভাবে সমর্থন করেছেন, সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র দেশপ্রেমিক, এটা মানে আপত্তিজনক, বিপজ্জনক বক্তব্য মনে করি।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আপনাকে ছেড়ে দিতে পরিষ্কার অবস্থানটা বলেন।
এইটা জামাত ইসলামের ব্যাপারে আমার পরিষ্কার অবস্থানটা হচ্ছে, শোনেন, জামাত লাস্ট লাইনটা বলি, 1971 সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না।
হ্যাঁ,
তাদের রাজনীতির ভুল, গণহত্যার কোনো না কোনো ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া, এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য। আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামীর পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে, ন্যূনতম রিপেন্টেন্স, ন্যূনতম অনুতাপ অনুশোচনা আমরা দেখছি না।
না,
এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার। ধন্যবাদ।
সাকিব ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি যে কথাগুলি তুলেছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জনাব মাহবুবউদ্দিন খোকন?
না, প্রথম হলো জামাত ইসলাম যদি তার দল সর্বশ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা বাংলাদেশে, এটা তারা বলতে পারে। সেনাবাহিনীকে দলে যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত না। জাতীয় সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ সবার। আর শুধু ওই দুই দেশপ্রেমিক, বাংলাদেশে যারা দেশকে ভালোবাসে, দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি। এইভাবে ঠিক না। এবং আমরা ন্যাশনালিস্ট, বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে, বাংলাদেশি ন্যাশনালিজম রাজনীতি করে, ন্যাশনালিস্ট we are. বাংলাদেশকে মাকে যেরকম ভালোবাসি, বাংলাদেশকে আমরা আমার মায়ের মতো ভালোবাসি। সব।